আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের তেইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, আজকে যারা সৌদি আরবের তেলেমানি থেকে যারা এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন একত্রিশ টাকা বিরানব্বই পয়সার ভিতরে পাবেন। ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক দিচ্ছে বত্রিশ টাকা পনেরো পয়সা, তাহুল আল্লাজি থেকে ব্যাংক টু ব্যাংকে পাবেন বত্রিশ টাকা সাতাশ পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে একত্রিশ টাকা আটানব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, বারো ক্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সতেরো পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা ষোলো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা এগারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের এসটিসি পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একুশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা তেরো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা একুশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চোদ্দ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা বারো পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের বিনিয়ালা থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা দশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা দশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা তেরো পয়সা, আলিনমা পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সাতাশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা সাতাশ পয়সা। তাছাড়া সৌদি আরবের মোবাইল পে থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা বত্রিশ পয়সা, নামের উপরে বত্রিশ টাকা এগারো পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা বাইশ পয়সার ভিতরে পাবেন। সৌদি আরবের ইউআর পে থেকে মানিগ্রামে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, নামের উপরে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা বত্রিশ পয়সার ভিতরে পাবেন। ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঁচিশ পয়সা, নামের উপরে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা, বিকাশের মাধ্যমে পাঠালে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা তিরিশ পয়সা, গোপন নাম্বারে বত্রিশ টাকা ষোলো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সার ভিতরে পেয়ে যাবেন। সৌদি আরবের আইজেট অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা সতেরো পয়সা, বিকাশে পাঠালে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের নিউ অ্যাপস থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা একত্রিশ পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।